সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ২৫শে মে ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৫৫ থেকে ৮০ পর্যন্ত সর্বোচ্চ করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম তাহলে 15।
১৫। কত বলতেছে?
1,05,000 কোন দাম বলে,
সর্বোচ্চ ৫ বলছে। টার্গেট কেমন আছে?
টার্গেট তো 10-12।
১০ থেকে ১২। শুনছেন, ১,১০,০০০ থেকে ১২,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? ৬৫। কত বলতেছে?
52, 53।
৫২ থেকে ৫৩। টার্গেট কেমন?
55 হলে ছেড়ে দেবো।
৫৫ পর্যন্ত। শুনছেন, ৫৫ পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা ছোট থেকে একেবারে বড় গরু পর্যন্ত পৌঁছাবো দামগুলি জিজ্ঞাসা করতে করতে। কত বলতেছে ভাই?
ওটা বলতেছে 56।
৫৬,০০০ বলতেছে। এটা টার্গেট কেমন আছে?
58 হলে
৫৮ পর্যন্ত। শুনছেন, ৫৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদের অনেকের মন্তব্য থাকতে পারে যে এই গরুগুলির একটু ওজনের কথা বলেন। এখন বর্তমানে আমাদের পক্ষে ওজনটি ওনাদেরকে জিজ্ঞাসা করা সম্ভব না। তার কারণ হচ্ছে যে এখন কুরবানির গরু ক্রয় বিক্রয় চলতেছে, ওনারা কিন্তু আমাদের এত সময় দিবে না। এটা কত বলতেছে? ৫২ বলতেছে, ৫০-৫২ বলতেছে। এটা টার্গেট কেমন?
53 হলে দিয়ে দিব।
৫৩ পর্যন্ত। শুনছেন, ৫৩,০০০ পর্যন্ত মোটামুটি ওনার বিক্রির টার্গেট আছে। এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু বাজেটের উপর। ভাই এটা কত বলে?
এটা বলে 62,
৬২। টার্গেট কেমন?
65 হলে ছাড় দিব।
৬৫ পর্যন্ত। শুনছেন, ৬৫ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ৬৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনাদের অনেকেরই অভিযোগ আছে যে আমার ফোন বন্ধ থাকে। আমি আপনাদের ব্যাখ্যা দিচ্ছি যে আমার ফোন কেন বন্ধ থাকে। আমি যখন বাজারে প্রবেশ করি, সকাল ১০টা থেকে ৩টা পর্যন্ত বাজারে থাকি, প্রতিবেদন করার সময় কিন্তু আমার মোবাইল সুইচ বন্ধ থাকে। আশা করি উত্তরটি পেয়েছেন। ভাই কত দাম রাখছেন জোড়ার? ১.৫ লাখ। কত বলতেছে জোড়া?
30, 35।
৩০ থেকে ৩৫ পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন ভাই বিক্রির?
40 হলে দিয়ে দেবো।
৪০ পর্যন্ত। শুনছেন, ১,৪০,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
কত বলতেছে? সাড়ে বন্নি 55। আপনারা যে ভাষায় বলেন সমস্যা নেই। কত হইলে বিক্রি করবেন?
আমরা তো লাগে সমান।
60। 60 কি হবে?
দেখি কাস্টমার কি কহে।
দাম তো চাইলেই পাওয়া যায় না, একটু কমাই যাবেন কাস্টমারের কাছে, যেন কাস্টমারটি দাঁড়ায় থাকতে পারে।
খালি গরু দেখাইলে হবে না।
উনি বলতেছে 60 পর্যন্ত বিক্রির টার্গেট করছে, কিন্তু গরুটির দাম বলতেছে 55। ওনারা কিন্তু সবসময় 2-4 থেকে 5 হাজার টাকা আমাদের ক্যামেরার সামনে বেশি চায়। ভাইটা কত বলে?
বলতেছে ভাই 60,
60। টার্গেট কেমন?
টার্গেট 65।
65 টার্গেট। শুনছেন, 65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। হাতের আঙ্গুল প্রত্যেকটা সমান না, তেমনি বাজারেরও প্রত্যেকটি ব্যাপারই কিন্তু সমান না, কেউ বেশি দাম চায়, কেউ কম চায়। ভাইটা কত বলে? 63 থেকে 64 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে? 66 থেকে 67 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা আসসালামু আলাইকুম, কত রাখছেন জোড়ার দাম? 1,40,000। কত বলতেছে জোড়াটা? জোড়া কত বলে চাচা? 30-এর নিচে বলে। মোটামুটি টার্গেট কেমন আছে? 35। 30-এর উপর কিছু বাড়তি হলে উনি বিক্রি করবে। কি দাম রাখছেন? 75 চাচ্ছেন, দামটি বেশি চাচ্ছে উনি। গরু অনুযায়ী, ওয়েট অনুযায়ী কিন্তু গরুটির দামটি একটু বেশি। আমরা অন্য গরুগুলি দেখার চেষ্টা করি। এই গরুটি কিন্তু লাম্পি হয়েছিল, এই গরুটি কিন্তু কুরবানি হবে না। আমরা এখন একটু বড় গরুগুলি দেখার চেষ্টা করি। এটা কত বলতেছে কাকা? 74। টার্গেট কেমন? 84-র মধ্যেই। শুনছেন, 84,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
85,
85। কত বলছে?
74, 75,
74 থেকে 75। মোটামুটি টার্গেট কেমন?
75, 76।
75 থেকে 76 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা কিন্তু 70-75 গরুগুলির কাছে পৌঁছাই গেছি। কত বলতেছে?
দাম বলতেছে কাটা হাজার
কাটা হাজার 80।
80-র উপরে।
না ভাই ঠিক আছে, আপনি সব শিখে গেছেন ভাই।
কত হইলে বিক্রি করবেন?
আমরা তো লাস্ট দাম রাখছি 95।
95। দাম বেশি।
ভাই কত দাম রাখছেন? 78। এইটা গরুরও দাম বেশি। এটা কত দাম রাখছেন?
60,000।
60,000 টাকা চাওয়া দাম। কত বলতেছে? 55। টার্গেট কেমন?
আর 1-2 হাজার উঠে।
55 বলতেছে। ওর থেকে যদি আর 100-200 টাকা বাড়তি হয় তারপরেও কিন্তু উনি বিক্রি করবে। কম দামেরও গরু কিন্তু পাওয়া যায়। কি দাম রাখছেন? 95। কত বলতেছে? 82-83 বলতেছে। টার্গেট কেমন? 90। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 80,000।
80,000। কত বলতেছে?
75, 76।
75 থেকে 76। টার্গেট কেমন? 80-র গড়াগড়ি। 80,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
এই যে মামা
কত বলতেছে? 85। টার্গেট কেমন?
আর 2-3 হাজার হলে বেশি ভালো হয়।
85 বলতেছে, 87-88 টার্গেট। শুনছেন, 85,000 টাকা দাম বলতেছে, 87 থেকে 88,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই কত বলে? 75 থেকে 80। টার্গেট কেমন? 85। শুনছেন, 85 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাদারটা কত বলে?
বলতেছে 70 72।
70 থেকে 72 বলতেছে। গরুটি একটু বেটে, কিন্তু অতিরিক্ত গায়ে মাংস, এটি কিন্তু কসাই বা যারা মাংসের ব্যবসা করে ওনারা ছাড়া কিন্তু কেউ কিনবে না। ভাই বিক্রির টার্গেট কেমন?
টার্গেট এটা 80 82 হলে দিয়ে দেবো।
80 থেকে 82। শুনছেন, 80 থেকে 82 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত বলতেছে?
এটা ভাই 70,000 বলছে।
70,000 বলতেছে। টার্গেট কেমন?
72।
72 থেকে 73। শুনছেন, 72 থেকে 73 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? আগর আছে। আমরা দাতালগুলি দেখার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম। কত বলতেছে?
85।
85। টার্গেট কেমন? 90। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাইটা কত বলে? কত বলে? 75-76। টার্গেট কেমন?
1-2 হাজার কম 80 ভাই।
1-2 হাজার কম 80 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এগুলি গরুর অবশ্য দাম একটু বেশি। কত বলতেছে ভাই? 95 বলে। শুনছেন, 95 বলতেছে, প্রচুর দাম। কত দাম রাখছেন?
দাম রাখছি 70,000।
70,000। কত বলে?
এই 71, 60, 61, 62, 63, 64 ঠিক নাই।
সর্বোচ্চ 64 বলছে।
হ্যাঁ, সর্বোচ্চ 64 বলছে।
টার্গেট কেমন?
66, 67 হলে দিয়ে দিব।
66 থেকে 67 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের কুরবানীর ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 50, 55, 60, 65, সর্বোচ্চ 90 পর্যন্ত আজকে করে বিক্রয় হচ্ছে এই খোঁচাবাড়ী হাটে, আমরা সেই সব গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।